আজকে ব্যবস্থা হয়েছে আজকে ব্যাবত্তারহাট পশ্চিম অঞ্চলে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটি প্রতিনিধি দল আমরা এসেছিলাম। আপনারা প্রত্যেকেই জানেন যে এই তৃণমূল পার্টি যেখানে যেখানে দায়িত্বে আছে, এরা চুরি করে যেখানে যেখানে জিতেছে, এই এলাকাও তার বাদ নেই। তো স্বাভাবিকভাবে যে কাজগুলো চলছে বিভিন্ন জায়গায়, সেই কাজের যে ম্যাটেরিয়ালগুলো আছে, যেমন ড্রেন হচ্ছে, রাস্তা হচ্ছে, সেখানে অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে এরা কাজগুলো করছে। আজকে আমাদের প্রতিনিধি দল ভারতীয় জনতা পার্টি নন্দনগড় মন্ডল টু এর পক্ষ থেকে গ্রাম পঞ্চায়েতের সদস্য সহ আমাদের প্রতিনিধি দল আজকে এখানে এসেছি এবং আমাদের ন্যূনতম যে সকল দাবি তা হচ্ছে গিয়ে এই জিপির অন্তর্গত সাধারণ মানুষ যাদের যেটা পাওয়ার, বিধবা ভাতা থেকে, রাস্তা থেকে, ড্রেন থেকে, বাড়ি থেকে শুরু করে, তারা যেন স্বচ্ছতার সাথে যার যেটা পাওয়ার সেটা পায়। আমরা আজকে প্রতিনিধি দল এসে বললাম। এবং এখানে আপনারা জানেন যে পিয়াদা থেকে আমাদের একেবারে কামারদা পর্যন্ত যে কালিকাখালী খালটি দীর্ঘদিন মজে আছে এবং সেই মজে যাওয়ার কারণে ওই এলাকায় দীর্ঘদিন হচ্ছে জল জমে থাকে এবং কৃষিকাজ হয় না।
কালিকাখালী খাল, কামারদা, কালিকাখালী।
ওখানকার মানুষ দীর্ঘদিন ধরে আন্দোলন করেছে, তারা বিভিন্ন ধরনের দপ্তরে গেছে, কিন্তু তার এখনও সমস্যার সমাধান হয়নি। এই সকল বিষয় আমরা এখানে রেখেছি। এখানকার যিনি বর্তমানে প্রধান রয়েছেন এবং যারা আধিকারিক রয়েছেন, আমরা ভারতীয় জনতা পার্টির প্রতিনিধি দল আমরা বলেছি আমরা সজাগ দৃষ্টিতে একেবারে এই এলাকার উন্নয়নের ক্ষেত্রে কোনো রকম আপোষ আমরা করব না। একেবারে এই এলাকায় কাজকর্ম আমরা একেবারে কড়াই গন্ডা হিসাবে বুঝে নেব, এটাই আমাদের দাবি ছিল। এবং আগামী দিনে আমাদের কথা যদি না হয়, আমাদের আন্দোলন আরও বেশি জোর হবে, আরও বেশি হচ্ছে গিয়ে তীব্রতর হবে এবং লড়াই আন্দোলন ডেপুটেশন আমাদের চলবে।